আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জানাবো যে কি কি কারণে ব্যবসা প্রতিষ্ঠানগুলোর ক্ষতির সম্মুখীন হয়। তো তার মধ্যে এক নম্বর যেটা, সেটা হচ্ছে বাকি লেনদেন। বাকি লেনদেনের কারণে কিন্তু মানুষ সব থেকে বেশি লস করছে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো। আপনি একশোর মধ্যে আশিটা প্রতিষ্ঠানের খোঁজ নিয়ে দেখবেন যে তারা লস খাচ্ছে শুধু একটা কারণে, যে বাকি দেওয়ার কারণে। বাকি কিন্তু প্রধান শত্রু দোকানের, একটা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভালো মতো পরিচালনা না করতে পারলে আপনার বাকি আপনার ধ্বংস করে দিতে পারে। আর বাকি কাদের দেওয়া যাবে, অনেক সময় দেখা গেছে না দিয়ে পারা যায় না, তখন দিবেন হচ্ছে যারা সমাজে সম্মানীয় লোক, যে যতই খারাপ হোক একজনের সামনে চাইলে পরা কিন্তু দিতে বাধ্য সে, এরকম ব্যক্তিগুলোরই আপনি বাকি দিবেন। আর দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়া। যখন আপনার ব্যবসা প্রতিষ্ঠান ভালো থাকবে অথবা টাকা পয়সা বেশি থাকবে, তখন ওই বন্ধু বান্ধব কিন্তু প্রচুর পরিমাণ মানে থাকবে। তখন তখন যেটা হবে আর কি, যে আপনার বন্ধু বান্ধব এক পর্যায়ে কিন্তু আপনার দোকানে এসে আড্ডা দিতে শুরু করবে। তখন ওই আপনার যে কাস্টমারগুলো, এরাও দেখে কিন্তু অনেক সময় আসবে না। তাছাড়াও আপনার তারাও তো অনেক টাকা অপচয় করবে। তো এই সাইটগুলো আপনার একটু ফলো রাখতে হবে। আর আরেকটা যে জিনিসটা, সেটা হচ্ছে আপনার অতিরিক্ত খরচ করা। অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকতে হবে। কারণ একটা জিনিস চিন্তা করেন, আপনি মধ্যবিত্ত অথবা গরিব যাই হন, আপনার কাছে যখন অনেক টাকা থাকবে তখন মানুষের কাছে এমনিতেই টাকা বেশি থাকলে খরচ হয়ে যায় বেশি। তো সেই সুবাদে ব্যবসা যেহেতু করবেন, টাকা আপনার কাছে নগদ ক্যাশ থাকবে, সেটা আপনার খরচ করে মানে হিসাব করে খরচ করতে হবে, নচেত কিন্তু মূলধনের ঘাটতি হবে, তখন আপনি চাইলে একটা মাল উঠাইতে পারবেন না। তারপরে যেটা, তারপর হচ্ছে লাভ এবং ক্ষতির হিসাব না করা। যেমন আমি এক ডজন জিনিস আনছি, আমার একশো বিশ টাকা লাভ হবে প্রতি পিসের দশ টাকা করে, লাস্টে আমার দুই পিস ঘাটতি হয়ে গেল, কিন্তু আমার যা কিন্তু পার পিসে দশ টাকা লাভ রইলো না। তো এরকম ভাবে লাভ লসের হিসাব করতে হবে। আর একটা জিনিস হচ্ছে কাস্টমারের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে আর ভালো মাল দিতে হবে। আপনি যদি রেগুলারিটি বজায় রাখতে চান কাস্টমারের, আপনি কিন্তু খারাপ পণ্য চালাইতে পারবেন না। একবার যদি মনে করেন একটা কাস্টমার খারাপ পণ্য নিয়ে বুঝতে পারে যে এই জিনিসটা খারাপ পণ্য দেয়, আপনি শত চেষ্টা করে কিন্তু কাস্টমার ফিরাইতে পারবেন না। লাভ যাই রাখেন না কেন, ভালো জিনিসটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর পণ্যের মান অবশ্যই সবসময় ভালো রাখতে হবে। তো এই সাইটগুলো যদি আপনি হিসাব করে একটা প্রতিষ্ঠান চালান, আমার মনে হয় না আপনি লস খাবেন। এই জিনিসগুলো আর কি সচেতন হয়ে চালাইতে হবে। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন আরেকটা এপিসোডে।